আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি এসেছি ঢাকার গুলিস্তান মার্কেট। এখানে টাকা, ছেড়া টাকা পরিবর্তন করে দেওয়া হয় এবং এই ঈদের বাজারে যারা বাচ্চাদের নতুন টাকা উপহার দিতে চান তারা গুলিস্তান মার্কেটে আসবেন এবং ভাইরা এখানে খুব অল্প লাভে অল্প টাকার বিনিময়ে আপনারা অল্প লাভে অল্প টাকার বিনিময়ে আপনারা কি নতুন টাকা পাবেন। সে বিষয়ে এখন আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো। এখানকার একজন দোকানদার ভাই, কিছু বলেন।
দোকানদার আপনি প্রশ্ন করলে আমি বলতে পারি।
হ্যাঁ ভাই, আপনার এই ব্যবসাটা আপনি কতদিন ধরে করছেন?
এটা আমি করতেছি 15 বছর যাবত।
15 বছর ধরে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনারা এই টাকার মানে 100 টাকার মানে নতুন টাকা নিতে হলে?
এটা আমরা 100 টাকার নতুন টাকা নিতে হলে বড় নোটের দাম কম, ছোট নোটের দাম একটু বেশি। কারণ ছোট নোটগুলি রানিং চলে বেশি, বড় নোট একটু কম চলে, যার কারণে বড় নোটের দাম একটু কম, ছোট নোটের চাহিদাটা একটু বেশি আর কি।
জি। ও আচ্ছা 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 আচ্ছা, হলো মানে 10 টাকার 110টা।
10 টাকার বর্তমান আপনার 1000 টাকা নিতে হলে 120 টাকা 30 টাকা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকার ক্ষেত্রে?
100 টাকায় 1000 আপনার 20 টাকা রাখি।
ও আচ্ছা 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 আচ্ছা, মনে করেন আমরা ওই 100 টাকার একটা ছিঁড়া নোট,
100 টাকার দাম কম আছে। একটা ছিঁড়া নোট চেঞ্জ করলে আপনার আমরা 10% ডিসকাউন্টে চেঞ্জ করে দিই।
ও
আবার যদি বেশি ছিঁড়া হয় সেক্ষেত্রে আর একটু বেশি ডিসকাউন্ট দিতে হয় আর কি।
হ্যাঁ, মানে 100 টাকার নোট হলে আপনার 90 টাকা দেন যদি অল্প ছেঁড়া হয়, যদি বেশি হয় সেই ক্ষেত্রে আচ্ছা 70% হয়।
জি জি, তাহলে হয়তো 70% 80% এরকম রাখা হয়।
ওকে ওকে, এখানে আপনারা যে কোনো ধরনের ছেঁড়া।
হ্যাঁ, যে কোনো ধরনের ছিঁড়া টাকা আমরা চেঞ্জ করতে পারি।
আচ্ছা, আপনারা যে এখানে রাস্তার পাশে নতুন টাকা নিয়ে বসে থাকেন, এটা কোনো রিস্ক থাকে না?
না, আশা রাখি এখানে কোনো রিস্ক নেই, কারণ আমাদের প্রশাসন বাইরে আছে, তারা আমাদের যথেষ্ট সহযোগিতা করেন, তাদের সহযোগিতায় আমরা এখানে দোকানদারি করতে পারি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আপনাদের ব্যবসাটা কেমন চলে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলে?
আল্লাহ তো এটার উপরে চারটা ডাল ভাত খাচ্ছি, ব্যবসা তো অবশ্যই ভালো।
ও আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলে আর কিছু শেয়ার করতে চাইলে করতে পারেন আপনি।
এখন আমরা আজকে মনে করেন যে এখন একটু বেচাইনি সংখ্যা কম, সামনের দিকে বেচাইনি আরো বেশি হবে। একটু বেচাইনি কম দেখে আমি দোকান বন্ধ করে নামাজে চলে যাচ্ছি, কারণ আজকে যদি নামাজে সকাল সকালে না যাই তাহলে মসজিদে হয়তো জায়গা পাবো না, তার কারণে একটু আগে যাচ্ছি মসজিদে।
আপনি দর্শককে বলেন যে আপনারা এখানে আসেন, সংখ্যা কোনো এখানে ডুপ্লিকেট নোট আছে কিনা, অনেক সময়
হ্যাঁ, না না, আমাদের এখানে কোনো ধরনের 2 নাম্বার কোনো কিছু নাই, কারণ কেউ যদি জাল টাকা নিয়ে আসে সেটা আমরা ধরে দিতে পারি।
হ্যাঁ, এখানে কোনো নতুন কোনো জাল টাকা আপনারা দেন না।
না না, এখানে কোনো জাল টাকার কোনো ই নাই, কারণ জাল টাকা কেউ আনলে আমরা ধরতে পারি। বলা চলে জাল টাকার ডাক্তার আমরা, রোগীর ডাক্তার যেমন রোগীর ওষুধ ধরে দেয়, আমরা জাল টাকা দেখলে দূরে থেকে ধরে দিতে পারি যেটা জাল টাকা চলবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জাল টাকা আপনারা নিখুঁতভাবে ধরে দিতে পারেন।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ওকে, তাহলে দর্শক নির্ভয়ে এখানে আপনারা টাকা, নতুন টাকা নিতে আসতে পারেন।
এখানে পুরাতন টাকা চেঞ্জ করে নিতে পারেন। এখন আমরা আরো দু একজনের সাথে কথা বলবো। ভাই, আপনি ব্যবসা কতদিন ধরে করছেন?
আসসালামু আলাইকুম। আমি ব্যবসা করছি, আমি ছোট থেকে ব্যবসা করি, ছোট থেকে
ছোট থেকে ব্যবসা করছেন, তাও কয় বছর হবে?
এই 20-25 বছরের বেশি হবে।
20 বছর হবে। আপনি যখন শুরু করছিলেন তখন কত টাকা নিয়ে শুরু করছিলেন?
তখন তো টাকার ই ছিল, মানে কম নিতাম এত টাকায়, আগে টাকার খুব দাম ছিল না, দুই একটা বান্ডিল নিয়ে বইতাম আর কি।
জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ব্যবসা মোটামুটি কি আপনার ভালো?
হ্যাঁ, এই ছোটতে ব্যবসা করে আমি এই ব্যবসা করে বিয়া শাদী করছি, এই ব্যবসা করে এখনো ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা, যাক মোটামুটি আপনার এটা ভালো চলে আর কি।
মোটামুটি আমি খুব ভালো আছি, আল্লাহ আমার ভালো রাখছে।
না এমনি আমাদের আপনার কোনো সিকিউরিটি কোনো সমস্যা নাই, যে কোনো সমস্যা নেই?
না না না, খুবই ভালো আছি আমি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে দর্শককে বলতে পারেন আপনাদের এখানে নিঃসংকোচে আসবে আপনার।
দর্শক তো জানে এখানে যে আপনার ছেঁড়া টাকা বেচা কিনা হয় গুলিস্তান, এটা সবাই জানে, আমরা পরিচিত, আমাদের বলা লাগবে না।
হুম,
এখানে আসলেই নতুন টাকা পাবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের বান্ডিলে 20 টাকা 30 টাকা লাভ করে আমরা দিয়ে দিই।
ওকে।
আমাদের যতই কিনা থাকে আমরা 20 টাকা অথচ 30 টাকা লাভ করি।
ও আচ্ছা আচ্ছা,
আর সামনে বেচা কিনা আরো মেলা বাড়বে অনেক, মানে এখানে পুরো ভিড় থাকবে। মনে করেন 20 রোজার পরের থেকে অনেক মানুষ হবে এখানে।
হ্যাঁ,
অনেকে গ্রামে চলে যাবে তো দেশে ঈদ করবে, তখন ভরপুর বেচা কিনা থাকবে আমাদের, তখনই আমাদের ব্যবসা ভালো হবে ইনশাল্লাহ।
জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you ভাই।
ওকে।
আমরা পরবর্তী কোনো আবার ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ওকে, এখন আমরা এই মার্কেটে একটু ঘুরে ঘুরে দেখাবো আর কি। হ্যাঁ, এদিক থেকে আসো, এখান থেকে শুরু করে প্রথমে একবারে আঙ্কেল, কি নতুন টাকা নিলেন নাকি চেঞ্জ করে নিলেন?
না, লইছিলাম কিন্তু যা কয় চলবো না।
চলবে না, মানে অল্প দেবে। আপনার কত দিতে চাচ্ছে আর কি, কত টাকায় কত?
হ্যাঁ, 50ও না।
50 পায় না? ও আচ্ছা আচ্ছা, আরো বেশি ছিল মনে হয়, তাই না? ওকে ভাই, কি নতুন টাকা নিচ্ছেন?
না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই কি নতুন টাকা নেবেন?
না।
তাই আমরা একটা চ্যানেল থেকে আসছি, কোনো সমস্যা কথা বল।
আমরা সমস্যা থেকে আমরা ডরাই না, আমরা কোনো দুই নম্বরের কাজ করি না, ডরাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ তাই, ওকে ওকে, thank you ভাই। ওকে,
আমরা দুই নম্বর ডরাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমার কোনো ভয় নাই, সৎ পথে চলি।
না কোনো ভাই ভাই, হ্যাঁ
আপনারা দেওয়ান লাগবো না, দেখবো আল্লাহ।
ভাই আমরা একটা চ্যানেল থেকে আসছি।
ভাই ভাই আমরা আমি কিছু কইতাম না ভাই, আপনার আরেক দোকান দেখেন।
এ ভাই
2000-এ কত ভাই?
আপনারা কি বাইরের টাকাও কি ভাঙাই দেন নাকি?
না না, কিছুই করি না ভাই, এখন বাইরে যাব।
500-তে 150 টাকা বেশি।
ভয় পাচ্ছেন নাকি ভাই?
না না, এই হারাদিনই দেই ভাই, হারাদিনই দেই ভাই।
হ্যাঁ ওকে ওকে ওকে, না আপনাদের ভালোর জন্য আমরা ভিডিও করছি, মানে এখানে তো আপনারা।
আমি তো দুই পার্টি 1000 মাল
ওকে ভাই, এটা চ্যানেল থেকে আসছিলাম, কিছু কথা বলা যাবে? হ্যাঁ, কেন ভয় পাচ্ছেন?
না, ভয়ের কি আছে? তুই কি কথা কি বলবে?
মানে আপনারা মানে কত টাকায় কত টাকা দেন?
এটা হাজারে 100 টাকা, 20 টাকাটা, 10 টাকাটা হাজারে 1180 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, ওই আপনার পুরান টাকায় যেটা 100 টাকার নোটে কত দেন?
100 টাকার নোটে 80 টাকা, ওটা একটা টাকার উপরে, কন্ডিশনের উপরে থাকে।
মানে টাকা সিরা ফাটার উপর নির্ভর করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভিউয়ার্স, তাহলে আমরা এই টাকার মার্কেটটা আমরা পুরোটা ঘুরে দেখালাম, আপনাদের শেয়ারে এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা শেয়ার করলাম। আপনারা যারা ঈদের আগে নতুন টাকা নিতে চান ভাই এখানে চলে আসবেন। এখানে আপনারা 100 টাকায় কয় টাকা নেন? মানে হ্যাঁ না না, নতুন 100 টাকার 10 টাকার নোটের একটা বান্ডিলে আপনারা একটা বান্ডিলে কত লাগে?
এছাড়া 80 টাকা 1000, 1180 টাকা, 180 টাকা বেশি।
1000। 1000 কত নেন? 180 টাকা বেশি। তো 180 টাকা আপনারা 1000 টাকা পাবেন, আপনারা আরও কমে নিতে পারবেন। সেই হিসাবে আপনাদের কাছ থেকে এই টাকার মার্কেটটা ঘুরে দেখাই আজকে এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।